কিশোরগঞ্জে জমে উঠেছে মাসব্যাপী শিল্প ও বাণিজ্য মেলা। জেলা চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির আয়োজনে গত বিশে জানুয়ারি জেলা শহরের আলোর মেলা এলাকার শহীদ সৈয়দ নজরুল ইসলাম স্টেডিয়ামে আনুষ্ঠানিকভাবে এই মেলার উদ্বোধন করা হয়। মেলাকে ঘিরে মানুষের মাঝে বেশ উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। মেলা প্রাঙ্গণে গিয়ে দেখা গেছে, মেলার স্টলগুলোতে হরেক রকমের পণ্যের পসরা সাজিয়ে বসেছেন বিক্রেতারা। পছন্দমতো পণ্য কিনতে ভিড় করেছেন ক্রেতারাও। ক্রেতাদের উপস্থিতিতে মুখরিত মেলা প্রাঙ্গণ। নারী, শিশুসহ সর্বস্তরের মানুষ ছুটছেন মেলার অভিমুখে, সংগ্রহ করছেন মেলার প্রবেশ টিকিট। এদিকে কেনাকাটা ছাড়াও ঘোরাফেরা ও বিনোদনের জন্য মেলায় ছুটে আসছেন অনেকেই। মেলার বিনোদন জোনে রয়েছে বাচ্চাদের জন্য ট্রেন, ভূতের বাড়ি, নাগরদোলা ইত্যাদি। এসবে চড়ে আনন্দময় সময় পার করছেন ছেলে, বুড়োসহ সব বয়সীরা। এছাড়াও মেলায় হরেক রকম খাবারের স্বাদও নিচ্ছেন মেলার দর্শনার্থীরা। অনেকেই মেলা প্রাঙ্গণে বন্ধু বান্ধবদের নিয়ে ঘুরছেন। কেউ বা সেলফি তুলছেন, কেউ বা ব্যস্ত ফটো সেশনে। আয়োজকরা জানিয়েছেন, মেলায় বিভিন্ন শিল্প পণ্যের মোট একশো পাঁচটি স্টল দেওয়া হয়েছে। আগামী উনিশে ফেব্রুয়ারি মেলা শেষ হবে। প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত মেলা প্রাঙ্গণ সবার জন্য উন্মুক্ত থাকবে। মেলায় প্রবেশ টিকিটের মূল্য রাখা হয়েছে বিশ টাকা।